পশ্চিমবঙ্গ সরকারের উন্নয়ন দপ্তরের পথশ্রী প্রকল্পে শনিবার সকালবেলা হবিবপুর ব্লকের ধুমপুর অঞ্চলের চাপোডাঙ্গা মোড়ে চাপোডাঙ্গা হইতে জাজইলের অভিমুখে প্রায় 1 কোটি 65 লক্ষ টাকা ব্যয়ে প্রায় 1.5 কিলোমিটার কংক্রিট ঢালাই রাস্তার ও জাজইল অঞ্চলের হরিপুর মোড় নিমাই মুর্মুর বাড়ি হইতে নিয়ামতপুর অভিমুখে প্রায় 1 কোটি 52 লক্ষ টাকা ব্যয়ে প্রায় 2.5 কিলোমিটার কংক্রিট ঢালাই রাস্তার কাজের সূচনা করলেন নারকেল ফাটিয়ে ও ফিতে কেটে ও লাড্ডু খাইয়ে। এর ফলে হবিবপুর ব্লকের জাজইল, ধুমপুর ও কান্তুরকা এলাকার গ্রামবাসীরা বিশেষভাবে উপকৃত হবেন। উপস্থিত ছিলেন মালদা জেলা পরিষদের ক্ষুদ্র শিল্প ও বিদ্যুৎ কর্মাধ্যক্ষ রেজিনা মুর্মু, সাথে ছিলেন তৃণমূল কংগ্রেসের এসটি সেলের সভাপতি কিষ্টু মুর্মু, হবিবপুর পঞ্চায়েত সমিতির সদস্য অজয় গুপ্তা, ধুমপুর গ্রাম পঞ্চায়েতের সদস্য গয়া চৌধুরী সহ অন্যান্যরা।
তোমাকে খাওয়াবো, দাঁড়াও। ওই শ্রীনাথ, তোমাকে আমি লাড্ডু খাওয়াই, এই নাও।
আজকে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় আমাদের ধুমপুর অঞ্চলের চাপড়ডাঙ্গা থেকে নাঙ্গলভাঙ্গা পর্যন্ত পথশ্রী প্রকল্পের ঢালাই রাস্তা আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে আমরা হবিবপুর ব্লকের মাধ্যমে আমরা বেশ কয়েকটি রাস্তায় দিয়েছিলাম। তার মধ্যে থেকে মাননীয় মুখ্যমন্ত্রী কৃষ্ণনগরের জনসভা থেকে আমাদের হবিবপুর ব্লকের জন্যে 8টি পথশ্রী প্রকল্পের রাস্তা স্যাংশন করেছেন। তার মধ্যে।